নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কাঁচা কাঁঠাল নিয়ে আসছি। নিয়ে আসছি বলতে আমার কাজের মাসি বাড়ি থেকে কাঁঠালটা একেবারে নিজের হাতে কেটে সিদ্ধ করে তারপরে পাঠাইছিল। তো এতদিন খাই নাই, তো আগামীকালকে আমার হাজব্যান্ড বাড়িতে যাবে, তো ভাবলাম যে ওকে ছাড়া খেতেও ভালো লাগতেছিল না, যে নিজের হাতে কেটে কুটে দিছে কিন্তু খাইতে তো পারলো না। তো ভাবলাম যে আজকে রান্না করি, দুপুরবেলা নিজেরাও খাবো, ওর জন্য দিয়ে দেব। আর অত ইচ্ছে করলে খেতে পারে, কিন্তু একা মানুষ এত বড় কাঁঠাল পেরে এই রান্না করে খাবে, এটাও মনে হয় মানে ওর পক্ষে অসম্ভব। আর একা মানুষ তো সবাই, যে একা থাকে একার জন্য তো আসলে এত কিছু আয়োজন কেউই করতে চায় না। ঘরে যদি খাওয়ার মানুষ না থাকে দুই একজন, একার জন্য কে যায় এই ঝামেলা করতে। তো আজকে কাঁঠালটা রান্না করে ওরে দিতে মানে দিতে যে পারতেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। গতকালকে ফোন দিয়ে বলতেছে, মাসি, আমি প্রতিদিনই জিজ্ঞেস করি কি রাঁধছস কি খাইছস, তো গতকালকে বলতেছে মাসি তোমার হাতের রান্না খাই না অনেক দিন ধরে। পরে আমি বলছি যে কালকে তোর মিশো যাবে, আমি একটু কাঁঠালের তরকারি আর ওই যে একটু কিসকি মাছ রান্না করছিলাম এটা দিয়ে দিছি, একটু এই কলমি শাক এটাও দিয়ে দিছি। অনেক খুশি হয়েছে বলাতে। আমি সেগুলি দিয়ে দিব, পরে তুই এই খাই ফেলিস, তো মিশো খাবে না, তুই খাইয়ে নিস, তোর জন্যই দিছি। আর আজকে এক বছর এক দেড় বছর যাবৎ বাড়িতে থাকে, আগে বাসায় থাকতো। তো বাসায় যখন থাকতো নিজের হাতেই সব কিছু নিয়ে খাইতো, রান্নার পরে আমাদের সবাই খাওয়াইয়া পরে হ্যাঁ নিজের হাতেই সব কিছু নিত খাইতো। তো ওর খুব একটা কষ্ট নাই বাড়িতে যে আছে। অনেক সময় আমি জিজ্ঞেস করি যে তুই তো বাসায় আমরা অনেক কিছুই খাই, তুই তো মানে খাইতে পারস না। তো অনেক সময় বলে মাসি না খাইতে পারলেও ভালো লাগে বাড়িতে, অনেক ভালো লাগে। এ অনেক স্বাচ্ছন্দ্যে থাকে বাড়িতে। একটা আছে না যে কাজের মহিলারে জোর জবরদস্তি কইরা বাড়িতে রাখা, এরকম না, কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে বাড়িতে থাকা থাকাটা।
তো সব মিলিয়ে ওর জন্য আসলে আমার সবসময় একটা চিন্তা হয়, কারণ যদিও কাজের মাসি, তারপরও আমার ফ্যামিলি মেম্বারের মতো আমি দেখি সব সময় ওরে, কারণ ও তো অন্য চিন্তা করতে পারে না আমাদের রেখে। যে যত বুদ্ধি পরামর্শই দেউক, তারপরে কখনো ওই যে আমারে ছাইরা যাওয়া এটা হে ভাবে না কোনো সময়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও শেষ, এ ফাঁকে স্নানও শেষ। এখন এই যে তরকারিগুলি মাসির জন্য একটা বড় বাটিতে নেব, আর আমাদের জন্য সব বাটিতে বেড়ে বেড়ে দিয়ে দেবো। এই যে টেবিলে নিয়ে যাচ্ছেন আপনি একটু কেসকি মাছ আর কাঁঠাল, কলমি শাক। তা আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা।